সাদিয়া কই রে?
বান্ধবী, তুমি কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আধা ঘন্টা ধরে বসে রয়েছি, এখনো ছাত্র ছাত্রী আসে না।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার ভালো আছেন?
সবাই বসো। তোমাদের সবার এত দেরি হয়েছে কেন?
ওর বাসায় একটু সমস্যা হয়েছিল স্যার, ওই জন্য আসতে দেরি হয়েছে।
তোমাদেরকে যে পড়া দিছি সবাই কি পড়া শিখাইছো? আচ্ছা সবাই ভালো করে পড়ো, পড়ে আমার কাছে আসো। এই তোমাদের সবার কি পড়া কমপ্লিট হয়েছে নাকি? জি স্যার। আচ্ছা সাথে তোমার বইটা দাও তো। সবাই ছয় অধ্যায়ে যাও, যাওয়ার পরে কালকে ছয় অধ্যায়ের এই যে এই পড়া তোমরা সবাই শিখে আসো, বুঝছো? ঠিক আছে স্যার। কম্পিউটার থেকে পড়া এই সবাই শিখে আসো। তারপর আছে সবাই ছুটি, কালকে সময় মতো একশো করে।
বান্ধবী, বাসা তো কাছে পড়ছে, জায়গা কালকা দেখা হবে।
দেখা যাইস। ওই সাদিয়া, স্কুলে যাবো তো, তাড়াতাড়ি আয়, স্কুলে সময় হয়ে গেছে।
সাদি আজকে থেকে স্কুল যাবো না, উত্তর পাড়াতে পাত্র আইবো সাদিয়ারে দেখছি। ওই যা।
বান্ধবীর সাথে কিছু কথা আছে। বান্ধবী চল ওইদিকে।
বান্ধবী, আমার বাবা তো আমার বিয়া ঠিক হয়েছে, আমার তো আঠারো বছর এখন হয় নাই, তুমি চারের কাছে কিছু বলো দে বান্ধবী।
সাদিয়া বান্ধবী, তুই চিন্তা করিস না, আমি স্যারকে গিয়ে ঘটনা সব খুলে বলবো। দেখি স্যার একটা না একটা উপায় ঠিকই খুঁজে বের করবে।
বান্ধবী, যা কিছু করিস তাড়াতাড়ি করিস।
তোর এই সব চিন্তা করতে হবে না, আমরা এই বিষয়টা দেখতেছি।
যাতে বান্ধবী স্কুলে।
কালকে যে তোমাদেরকে পড়া দিছি সবাইকে শিখাইছো? আবার ক্লাসটা ফাঁকা ফাঁকা রাখতেছে, সাদিয়া কই?
স্যার, সাদিয়ার তো বিয়ে ঠিক হয়েছে উত্তরপাড়ার কাশেম কাকার ছেলের সাথে।
পরে
সাদিয়ার বয়স এখনো পনেরো বছর হয়ে হয় নাই। সাদিয়ার বাবা তার বিয়ে ঠিক করেছে। আমার বান্ধবী সাদিয়ার বাল্য বিবাহ হয়ে যাচ্ছে স্যার, আপনি এটা আটকানোর এক চেষ্টা করেন। আজকে ওর বিয়ে হয়েছে, কালকে তো আমারও হয়ে যাবে।
স্যার, তাহলে আপনি একটা ব্যবস্থা করেন।
অসুবিধা নেই, এগুলো বিবাহ নিয়ে আমি একটা ব্যবস্থা করবো। আমি তারাও ত্রিপুল লাইনে ফোন দেই, কালকে গিয়ে আমি তার বাড়িতে যাবো, গিয়ে তার বাবার সাথে আমি কথা বলবো।
স্যার, তাহলে আপনি বিষয়টা নিয়ে।
হ্যাঁ, আমি তো দেখছি সাদিয়ার বয়স কম এমনি, তারপরও আমি ব্যবস্থা নেবো, বাল্য বিবাহ নিয়ে আমি ব্যবস্থা নেবো। আমি
আচ্ছা বাবা, আমি আসতেছি।
একা একা দিন যে কাটে, মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে আমি পাই। এত সাধের জীবন আমার যাবে কি বৃথা, বল কোথায় গেলে তারে আমি পাই। আর মনের মানুষ নাই, এই অন্তর পুড়ে ছাই।
বিআই সাহেব, বৌমাকে নিয়ে আসেন।
তারে আদর দেবে।
ওয়ালাইকুম আসসালাম, মা এখানে বসো।
বিয়ে বেটা, মায়ের তো আঠারো বছর হয় না, এলাকাতে সমালোচনা চলতেছে, বাল্য বিবাহ হয়ে যায়। কাজীকে ফোন দিছি, আস্তে আস্তে যত তাড়াতাড়ি বিয়ার কাজটা শেষ করা যায়।
শুভ কাজে দেরি করতে নেই।
আমি দেখতেছি বিষয়টা।
সব আমার ছেলের বিয়েতে পুলিশ কেন? আমি তো এলাকার কাউকে দাওয়াত দিই না, আমার বাড়িতে পুলিশ কেন?
আমি পুলিশ আনছি কারণ সে আমার ক্লাসের ছাত্র, তার বিবাহের বয়স হয় নাই, এটা বাল্য বিবাহ হইতাছে, তাই আমি পুলিশ আনছি।
হ্যাঁ, স্যারের সাথে আমরা একমত।
হ্যালো মাদ্দা সাহেব, আমার বাড়িতে একটু ঝামেলা হয়েছে, আসেন তো।
আচ্ছা, সমস্যা নাই, আমি আসতেছি।
আর আপনি এখানে? আরে বসেন বসেন। মাতবর সাহেব, আপনার এলাকা থাকে, আপনার এলাকার বাল্য বিবাহ হয় কেমন? আপনারা কি করেন এলাকার থেকে? এলাকার মানুষ আপনারা দায়িত্ব দিচ্ছে, আপনারা দায়িত্ব ঠিকঠাক পালন করেন। এলাকার মধ্যে বাল্য বিবাহ হয় কেমন? ছেলের বাবার নাম কি? এদের বিরুদ্ধে মামলা হবে। ছেলের বাবার নাম কি?
মোহাম্মদ বাহারুদ্দিন।
আর ছেলের নাম কি?
মোহাম্মদ কাউসার।
আর আপনার নাম কি? আপনার নাম, মেয়ের বাবার নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
এদের তিনজনকে আইনের আওতায় নেওয়া হবে এবং এদের বিরুদ্ধে মামলা চলবে। এই, তুমি রেডি থাও।
স্যার, যেহেতু এই বিষয়টা আমার এলাকার, স্যার কিছু মাল মানি লাগলে দিব, সমস্যাটা মিট করে দেন। হ্যাঁ ভাই, তাহলে কালকে থেকে সাদিয়ার স্কুলেও পাঠিয়ে দেন। ওর যেহেতু পড়াশোনা সময়, তাহলে ওর স্কুল কালকে থেকে স্কুলে পাঠিয়ে দেন।
বিয়ে সাহেব, আমার ভুল হয়েছে, আমার মায়ের তো আঠারো বয়স হয় নাই, বিয়ে দিতে পারছি না, মাফ করে দিন। আচ্ছা, আমার মায়ের তো আঠারো বয়স হয় না, আপনি বললে বুঝতে পারছেন এটি ঠিক।
আনাচে কানাচে যত বাল্য বিবাহ আছে সকল বাল্য বিবাহ আমরা প্রতিরোধ করি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি। ঠিক গড়ে তুলি।